নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সতেরোই ডিসেম্বর বুধবার চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই চার রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই। যে যে রাশিগুলির অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। আর তার মধ্যে যদি আপনার রাশির নাম থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি অবশ্যই ঘটবে। তবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের প্লেসমেন্ট ভালো থাকা দরকার রয়েছে। কারণ এই যে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহকে, সেটি হচ্ছে রাহু। এই রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে তুঙ্গস্থ হয়, রাহু যদি শুভভাবে অবস্থান করে বা রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা বা রাহুর প্রত্যন্ত দশা যদি আপনার পাস করে এবং রাহু যদি আপনার ক্ষেত্রে নক্ষত্র বা ডিগ্রিগত দিক থেকে যুবক অবস্থাতে রাহু যদি থাকে, আপনার নিশ্চিত নিশ্চিত রূপে আকস্মিক ধনপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবেই। আমি খুব দায়িত্ব নিয়ে বললাম। কারো কারো ক্ষেত্রে কি হয় যে অর্থপ্রাপ্তি হচ্ছে কিন্তু অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে। কৌশিক দা, আমার দুই এক নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? এর জন্য রয়েছে জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আপনারা আবারও বলি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে, যে প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে, আপনারা অবশ্যই একবার আপনারা পরামর্শ করে নিতে পারেন। আপনার হস্তরেখা বা আপনার জন্মপত্রিকাকে একবার দেখিয়ে নিন, এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। দেখুন, আমি বারবার বলি, আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে, এই গোল্ডেন টাইমটা যদি আপনার ক্ষেত্রে থাকে কিনা, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ এই গোল্ডেন টাইমটাতে কি হয় যে আপনার গ্রহগুলো আপনার ফেভারে থাকে। আর যদি আপনার ক্ষেত্রে এই গ্রহ যদি ফেভারে থাকে, আপনার চটজলদি দেখা যাচ্ছে দীর্ঘদিন প্রচেষ্টা করছেন হচ্ছে না, কিন্তু এমন একটা সময় দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে দু বছরের জন্য গোল্ডেন টাইম রয়েছে। এই সময়টা আপনারা যদি কাজে লাগিয়ে নিতে পারেন এবং যে যে গ্রহদোষগুলো রয়েছে তার যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার আকস্মিক ধনপ্রাপ্তি হান্ড্রেড পার্সেন্ট ঘটবেই ঘটবে। তবে যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কৌশিকদা আমার একটুর জন্য, অল্পের জন্য আমার বাধা আসছে, আপনারা অবশ্যই পাওয়ার কবচ বা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করতে পারেন। তার আগে আপনারা জন্মপত্রিকাকে দেখিয়ে নিন বা আপনার হস্তরেখা একবার পর্যালোচনা করে নিন যে আপনার ক্ষেত্রে এই প্রাপ্তিযোগ রয়েছে কিনা। আর এবং কোন কোন জায়গাগুলোতে আপনার বাধা রয়েছে তার সঠিক রেমেডি করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। দেখুন, আমি একটি কথা বলি যে শুধু ভিডিও শুনলে হবে না, চন্দ্র রাশি ধরে এটা বলা হয়। এবং আপনার ক্ষেত্রে আবারও বলছি, আপনার ক্ষেত্রে যদি যোগ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আগামীকাল এক ঘন্টা উনিশ মিনিট, আপনারা টাইমটা একটু নোট ডাউন করুন, একটু নোট ডাউন করুন। ঠিক আগামীকাল এগারোটা এগারোটা মার্চ দশটা একচল্লিশ মিনিট থেকে সময়টা শুরু হচ্ছে, দশটা দশটা একচল্লিশ মিনিট থেকে আপনার ঠিক দুপুর বারোটা পর্যন্ত সময়টা খুবই ভালো। দশটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত শুভ হতে চলেছে। এই চার রাশির হয়তো এই সময় ভাগ্য বদলে দিতে পারে, দশটা একচল্লিশ টু বারোটা। এই যে টাইমগুলো বলি কিনা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যদি আপনার যোগ যদি থাকে, এই সময় যদি আপনারা প্রচেষ্টা করতে পারেন যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি কিন্তু হতে পারে। হয়তো আপনি আগামীকাল কোটিপতি হতে পারেন, হয়তো আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। এর জন্য আপনার জন্ম ছককে কিন্তু দেখা একান্তই কিন্তু দরকার রয়েছে। এবার আসি চারটি রাশির নাম এবং চারটি রাশির শুভ সংখ্যা বা লাকি নাম্বার। দেখুন, প্রথম যে রাশির আমি প্রথম নাম আমি বলবো বৃষ রাশি। বৃষ রাশির যে লাকি যে নাম্বার, আগামীকাল ভাগ্য বদলাতে চলেছে। বৃষ রাশির লাকি নাম্বার এক এবং সাত। বৃষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তি হতে চলেছে, এক এবং সাত বৃষ রাশি। দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনাদের হঠাৎ ভাগ্য খুলতে পারে। লাকি নাম্বার তিন এবং ছয়। কন্যা রাশির লাকি নাম্বার তিন এবং ছয়। এরপর যে রাশি মহা মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। ধনু রাশির লাকি যে নাম্বার নয় এবং সাত। ধনু রাশির লাকি নাম্বার নয় এবং সাত। এরপর যে মহা সৌভাগ্য রাশি, আপনারা একটু ডায়েটে নোট করে নিন, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনি যদি কর্কট রাশি মানুষ হন, হয়তো আপনার আগামীকাল বড় অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনার যে লাকি নাম্বার ছয় এবং আট, অর্থাৎ এই চার রাশির এই চার রাশির আগামীকাল কপাল খুলতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, হয়তো আপনার বড় কোনো অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং একটি কথা আপনাদেরকে বলি, আপনাদের যোগটা রয়েছে কিনা, আবার বলছি যোগ, যোগটা রয়েছে কিনা আপনারা জেনে নিন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।